নিয়ামপারা হবা ইন্ট্রোডাকশন নিয়ামপারা মানস, মোর বন্ধুগো মানস গিরকে দিল। বারো তুলেদেছি হাবি ভক্ত, হাবিরে মি ভক্তি শ্রদ্ধা করুরি। বারো
আরে, গিরকর নারগো কমান দেখানি নাটক সভা।
আজিকার এ আস্তে আস্তে খানি ডাঙর অইতই। নিয়া পানো লাইনে আনতো, কিন্তু আমি হানতে মি বারো ভক্তি করুরি। এ মহান আত্মাগো এবং মহান দিন এহানাত মিও যোগদান দিয়া নিয়ামপারা হারৌ অসু। এ কাদার গাঙ এহান আমার পূর্বপুরুষে আজি মি লেরিকুলার গজে আহান দুহান টটরিয়া লেইকরতৌ। আজি ইয়ামুং আছে আমার এইগা গিরকও লেরিক দের, আরাক সিগর বুলে তো লেরিকুলা বা আছে। বারো আরাক লেরিকুলা থাকতে মি লেরিকুলার গজে আহান দুহান টটরিয়া লেইকরতৌ। তো লাইনও আপনি নাও চিন্তা। বারো আমার যে পূর্বপুরুষে আগেকার লেরিক দেনা, এবাকার লেরিক দেনার লগে সামঞ্জস্য খানি পারা দিয়া লেইকরিং, 5-7 মিনিট মি হারিত ধরিয়া আনছি। এপেই নালিবাড়ি, এপেই পারুয়াগাং, এপেই বুরুঙ্গা, আকসাটে হিনাসি। আমার পূর্বপুরুষর অবদান আহান চেই গিরিগিথানি। সিনেমাত আজিকালি চেইও যে সাউথর ফিল্ম দিতারা তার এহানে এহান দালো উবাইতারা, তা এ গাঙে হৌ গাঙে মারামারি করতারা। কিন্তু আমার অপা বপাই কতি হবা করে থদেইতা যে এ গাঙেত্ত কুনর বাবকগো না লাগতই, পরগনাত্ত কুনর বাবকগো নাতলে নাইতই। এসাদে সিস্টেম এতা থদেসি। মরাগো যদি মৃতাগো অরতে হুনলে জানা, য়ৌওনিত জানা। আজি য়ৌওনিত আহানি মানে হুনলে য়ৌওনিত জানা লাগতই, আমার পূর্বপুরুষে থসি নিয়মহান কতি হবা করে। ওহানে দেখি হানর এ গাঙে হৌ গাঙে আকপেই সরানাত হিনিয়ার কৌলি সৌলি কোনো কিত্তাও নেই। আমার ননীগোপাল গিরক আছে কিতাই আমি আকসাটে মারামারি করলাম, হিনেইলাং, কিন্তু কৌলি নেই। গাং দুহানে ফুটবল খেললাং, খেলিয়া হদিয়া মাইরও নেই, আকসাটে বইয়া বারো হিনেইলাং। এসাদে বিরল আমার সমাজে যেহান আছে, এহান অন্য সমাজে নেই। ওহানর প্রমাণ অইলতাই, এহানে এহান দালো উবাইতারা ওহান চেইও সিনেমার মাঝে। এ গাঙে ভট্টাচার্য গোস্বামীর গাংহান, ঔহান রেড্ডির গাংহান, দো গাঙে যে মারামারি করতারা, এহান আমার অপা বপাই হবা করে সিস্টেম এহান থদেইতা। আজি মোর বাবাই নিয়ামপারা ঠিক পেইলগো লেরিকুলাগো। ওহান এ মৃতাগো 13 দিন পরে জিতই আউপেই, মোর বাবারও আংকরতইতা মোর বাবাই। তে মোর বাবাই আংকরতইতা আমার সৌগতা আয়াসিলতা।
হরিবল।
না, নাও আহেসে। <clears throat> হুনিয়া মি না আহেসু যদি, তে মোর বাবাই ইয়ারও করতই। মি ওয়ালা আহেসু, হানতে আজি এতে হাবিয়ে বহেসে তাইও যদি মি খানি টটরা বিয়া না হুনেছি, হাবিয়ে যদি খানি পারা না হুনরাই তে জবাব দেনা লাগতই। ওহানলো খানি পারা 5 মিনিট আন হুনে দেই, 2-3 মিনিট আন আমার লেরিক দেনাহানর গজে। ইয়া মনে ইয়ার না করে সাদিত খানি পারা গেলেগা।
না, না, কিতা হইলে?
হানতে এ লেরিক দেনাহান 1870 ইংরেজি কিতাত্ত আরম্ভ অসে। এমাটিক মাহাত্ম্য আছে তার লেরিক দেনাহানর, যে আমার ও 100 বছর আগে বা 60-70 বছর আগের লেরিক দেনাহানে পুরা সমাজ এহান এসাদে বাদ দিয়া থসিলতা। বলো লেরিকুলাগো আমার দেহাগো, আজি লেরিকুলাগো, হয়তো কি লেরিকুলার গজে আহান দুহান টটরে। তে এরে লেরিক দেনাহান 100 বছর আগে, 50-60 বছর আগে কতি দরকার আছিল সমাজ এহান দরিয়া থনা। উবাকা এরে যে ফর্মেল লেরিক পাকরানি এহান নেই অসিল। 50 বছর আগে পেয়াও তে মেট্রিক পাস নেই অসিল আও। গাঙ গরেতে ভিতরে ভিতরে ও সুযোগ সুবিধা না পাসি এহানর মাঝে এরে যে চরিত্র গঠন, পরিবার গঠন, আগর আগর সম্পর্ক এবং একদম লেরিক না পাকরেসি আগো পেয়া চরিত্রবান অইয়া আমার কপাও পাই আসিলাতা কারণ আহান অইলতাই লেরিক দেনাহানলো সমালাসিলা। এরে লেরিক দেনাহান সমালাসিলা কিসাদে করেছিলা, এবাকার এহানাত লেরিকুলার লগে আগেকার উতা খানি আলাদা আছিল। কিসাদে বুললে, আগেতে পেরেমে কিসাদে পেইলা গেলে পেরেমর ফুতিহান আল্লাহ ভালো গিয়া কিলা। আজিতে 10 টাকালো হুনিয়ার লেইরাপাও নুঙেইপাও এরে ইয়ামুঙে মাতলো, নুঙেইপাও 10 টাকালো হমার লেইরাপাও। আগেতে এহানও নেই অসিল। এরে সময় এহানাত ঠিক ইশালপা ডাকুলা উসাদে আসিলা। কতি মহান মানু আসিলাতা যে হিজিলহান কিতা পেইলা না পেইলা, উতার কোনো ধ্যান নেই, প্রেমেতে নৌ না পেইলা, ফুতিয়ালো পেইলা, কিন্তু সামাজিক দায়িত্ব লসিলাতা, সামাজিক দায়িত্বহান লসিলাতা কিসাদে, বিশেষ করে ইশালপাও, ডাকুলাও, পড়ুয়াগো মাহি ঘরে বুঝে বুঝে খেইলা, তারতাও খেইলতা নেইগো। তারতাও খেইলতা নেই, পড়ুয়াই বারো খেয়া লেই করেইতারা। এসাদে লেরিকুলা ডাকুলা আসিলাতা। তে এ লেরিকুলাতাই কিহান চেইতারা? এবাকাও চেইতারাহান, আগেদেও চেইতারাহান বুললে ভাবরস আহান কিসাদে হংকরানি। ভাব আহান হংকরিয়া প্রেমেও পানা, প্রেমেও হমানি। অর্থাৎ যেতা থায়ার বয়ার তার মাঝে সামাজিক দায় দায়িত্বহানর ভিতরে ভাতৃপ্রেম হংকরে দেনা, পরিবার সুষ্ঠুভাবে থানা, এহাতার বাহিরে রাধা ভাব, কৃষ্ণ প্রীতি আহান কিসাদে আইতই হাবির ভিতরে, এহানর গজে নিয়াম জোর দেনা আছে। এহানর মাঝে মি হাদিয়ান কবিতা আমার লেখেছু আনাত মানস গিরকে আহান পাশে পড়ি যে লেরিকুলা ওই কিসাদে ইমোশন করে, প্রেমে কিসাদে পেইতারা। আমারতা দিদিয়ে মেলাগো মি খানি টটরতৌ বুলুতা দিদিয়ে হাবি লেইকরলো হানতে মি বোধে না হমিয়া আমার যে রাতি হানতে রাসহান লইল। রাস এহানর মাঝে কৃষ্ণই গোপীর লগে খেলিয়া, বাঁশিগো হারিয়া, বারো বাঁশিগো ফিরিয়া পেয়া, নিজর নিজর ঘরে যেইগা বুলে রূপে কৃষ্ণই মাতের ঘরে ঘরে যেইগা বুলতারা, রাধাই মাতিরি, গোপীয়ে মাতারা, হে রাতিহান না থই, রাতিহান থইলেতে প্রভু বেলিয়া যিতইগা ইত্যাদি, এসাদে অইয়া ঘরে ঘরে গেলাগা। ঘরে গিয়াতে বাতে লেইল নাই।
এমনি গরে যানার পরে কিন্তু আর য়ারি নেই, কিন্তু এপেই লেরিকুলা ওই কিহান বুলে বুলে। কৃষ্ণতে হাতে করে গরে হমিল। নন্দরানীয়ে দেখলো, ইয়াতে চিন্তা করিরি কালিতে মাদানে গুরুরা ইয়া আহিল পিতে, তারেতে পরিষ্কার করে দিছিলু, এবার ইয়াতে কিসাদে ইয়া অনাচার অইলতা। উপেইর মাঝে ইয়ামুঙে এহানাত লেই করুরিহান। উপেই ওতে প্রভুর লীলা নাই। নন্দরানী মাই খানি গালা গালা দদিরি, পরিষ্কার করে দিরি। উপেই লেরিকুলা ওই মাতেরতা, এই ইমা নন্দরানী, তি গারিগো দদে, ঠেংহানও দদে, হাবিতা দদে, হুদ্দালা ঠেঙ উহান না দদে। কিয়া বুললে তারাং লাগেছে ঠেঙর ধুলিতা। আমিও খানি পেই। এসাদে লেরিকুলা ইমোশন দিয়া জানিয়া যেবাকা, ইয়ামুঙাসি ডেকি লেরিকুলাই, মানস গিরকর ডেকি লেরিকুলাই যেবাকা এহান য়ারি আন দিতারা উপেই হাবি কৃষ্ণ প্রীতি, রাধা ভাব উহান হমিয়া, ইমোশন অইয়া আইয়া হমিতার, প্রেমে হমিতারাগা, ওরে যে প্রেমে হমিতারা লেরিকুলাই, নিয়ামপারা হমিতারা। কিন্তু এহানির সালে পৌয়াও থসি, নিজে লেইরাইয়াও চলাসি, কিন্তু এতা হাবি করিয়া গেছিগাতা হুদ্দা উহান। তে আজিকালিকার লেরিকুলারাং ও লুক উহানও নেই। আগেকার তারাংও নেই, এবাকার তারাংও নেই। কোনো প্রমাণহান তাই মানস গিরক। কতি পেইলে ভাই দে বুললে নাও হারতা। তা মচাহান করে যারগা, করে থদেরগা, আজি 10 টেকি আহু দে না মনেইলে। <laughs> ওয়ালো মি খুচরা 10 টেকি আহু দে। হার নাও পার কতি পাসে। ঠিক সাদে ইয়ামুঙও সাদে পিছিয়ে পিছিয়ে হিসাব করিরি কুঙ্গই কতিহান পেসি আর আকুলুম। এহান আর কি আজি পেয়াও নেই। এহানলো লেরিকুলা আমার সমাজে ডাঙর এসেট আছে। লেরিকুলা বহুত ডাঙর কাম। এ ব্যাস আসন এহানাত বহানি BA, MA pass করিয়া, ডক্টরেট করিয়া, প্রিন্সিপাল অইয়া, IAS অইয়া, অইতই নাগই। এহানাত ভাগ্য লাগে জিনিস। এহান সমাজ সংস্কার কর্তারাহান আগে যে সমাজহান হংকরে দেছি, চরিত্র গঠন করে দেছি, এবাকাও কর্তারা এবং দায়িত্ব নিয়া চলেছি এহানাত বহুত ডাঙর কাম। ঠিক উসাদে, এরে যে আমার আজিকার মিতাগো, হাজার হাজার মানু, 50-60 বছর, 70 বছর অইতই পাউরি লেরিক দেছে আর। এরে যে 50-60 বছর লেরিক দিয়া মানুর চরিত্র গঠন করে দেছে, সংসার ঠিক করে দেছে, সমাজর দায় দায়িত্ব নিয়া করেছে, এহানরে আমি নিংসিং অনা লাগে, ওহানর কা বুলিয়া কোটি কোটি ভক্তি করানি লাগে। আজিও এ লেরিকুলাতা আমি ভক্তি করানি, হাব্বি সমাজে এহানর রিকগনিশন দেনা লাগে। এবাকা আরাক সমস্যাহান আছে না।
মি আমার ধর্মহানর খানি ভিতরে না গিয়া বাহিরর কালচার ওহানলো খানি চর্চা করুরি। আমার কালচারহান অর্থাৎ মালঠেপে আইলে কিসাদে হমাদেনা, কুম্পেই হমাদেনা, কুঙ্গ কুঙ্গ বাবুগ অর, এসাদে আলোচনা আহানাত করুরি। এহানর মাঝে এবাকা সমস্যা আহান অসেতা কিহান, এবাকা দিদিয়ে যেসাদে মাতলো, আমার ধর্মহান হার না পানি, আমার সংস্কৃতিহান হার না পানিহান ডাঙর সমস্যা আহান। এবাকা আয়া হমাদেনাও না জানি, কুম্পেইত্ত অকরাও না জানি, মানে কিত্তাও না জানি, রাসহানও হার না পাসি, এবং নীতিহান কিহান চলের এহানও হার না পাসি, এহান চ্যালেঞ্জ উহানর ফলে এরে যে মহাপ্রভু না করতারা, না, না, মিতে ইয়া করুরিগতে, মিতে কৃষ্ণর ভক্তগো বুলুরিতা, অবতারগো মি না করুরি। তি অবতার কিসাদে না করর, তা ভাগবতে লেখা আছে নাই। কৃষ্ণবর্ণং কৃশাকৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম, যেহান শ্লোকহানর যে না পারতে 32 ভাগবতে আছে নাই। আগেদে মাতেরতা মহাপ্রভু আইতই, তার সাঙ্গপাঙ্গলো আইতই। হানতে ওহানতে ঠিক আমি তে কিসাদে না করলাম? ভাগবতে লেখে দেছে যে মহাপ্রভু এসাদে এসাদে রূপলো আইতই। এই রূপে মাঝে লেখে এতা কিহান, সেকেন্ড বা 3 নম্বর লাইন ওনার লেখে এতা, ভাগবতে লেখে এতাই যে হাব্বিগই হারপা নোয়ারতাই, চালাক উতাই হারপেইতাই। আমার মানু, আমার পূর্বপুরুষ কতি চালাকতা, মহাপ্রভুরে চিনেছি। উহানলো প্রমাণহান কিসাদে বুললে, একেবারে লেরিক না পাকরেছি, তাই এলা লেংকরেছি যেতা এবাকার BA MA pass অসম্ভব। উতাহান লাইন আহানর অমাটিক বড়ি, অমাটিক মানে ওজন, উতার শব্দ আকেইগো, লাইন আকেইহান লেখতে, এহানতে কালাসেনা ওজার এলাহান না, এহানতে টেঙার ওজার এলাহান না, অমুকর ওজার, উতা লেরিক পাকরেছিগো না BA MA pass করেছিগো, এহান ভগবানর ডাইরেক্ট অবদান। আমি হুদ্দা রাস করে পারিয়ার, আমি হুদ্দা রাস করে পারিয়ার, রাধারানী আমারে পারমিশন দেছে, পূর্ণাঙ্গ রাসলীলা আমি করে পারিয়ার। এবং মহাপ্রভু অবতারগো, এর গজে বারো চ্যালেঞ্জ করানি, এবং আরাক গ্রুপ আহান আমার সমাজে আজি তে উতা টটরানি থক নেই, কিন্তু এহান মাতানি দরকার আছে যে আমার সংস্কৃতি এহানাত আমি খানি বাঙালির গজে গেছিগা। বা আমি প্রমোশন করিয়ার এবং ভাগবত সংঘরও খানি বদনাম করতারাতা যে আমি বাঙালির কালচার ওহান প্রমোট, আমি আমার পূর্বপুরুষে করেছি ওহান কিতা আমি না করানি। মহাপ্রভু এবাকা ছয় গোসাইর মাঝে চারিগো, ছয় গোসাইর মাঝে চারিগো সাউথ ইন্ডিয়া। চারিগো সাউথরতা। হানতে এসাদে সমস্যা আহান আহেছে এবং আরাক গোষ্ঠী আহান আমারতা সমাজে নিকুলেইতা যে আমার সংস্কৃতি এহান কেমন লেইওয়েল মিনিট আহানাত, আমার সংস্কৃতি এহানাত খানি জোর না দিয়া, পারলেতে মাঠেতে IAS coaching হোক, IPS coaching হোক, এতার মাঝে জোর দেনার জিনিস নাগই। এবাকা পেয়েও এতা থাইলাং, এরে সংস্কৃতি এতা থাইলাং, IAS, IPS হংকরে নোয়ারিয়া থাইলাং। এহান
এত সমস্যা। সুন্দর কথা নেই।
হানতে, এমন এহানাত মোর ইয়েহান অইলতাই, আমার সংস্কৃতিহান হার না পেয়া IAS অইয়া কিতা করতে?
হরি বল! হরি বল, হরি বল!
মি প্রিন্সিপালগো অসু, মি মোর সংস্কৃতিহান যদি হার না পাউরি, তে মোর প্রিন্সিপালশিপহান মাটি কাম না উদের, সমাজেও মাটি লাভ না উদের।
ভালো, ভালো।
হরি বল।
মি মোর সংস্কৃতিহান হারপেইলেহে মি প্রিন্সিপালগো অইতা নাই, IASগো অইতা নাই, এহানর উদাহরণ আহান দি। বহুত ইম্পর্টেন্ট য়ারিহান। ফেসবুক লাইভ আছে। এবাকা শৌ আগই IAS পরীক্ষা দেনাত গেছেগা, রিটেন পাস করলো, IAS 10গো প্যানেল বইতারা তার মুঙে বইলা। আঙকরলাগা তি হরেন্দ্র সিনহা? হায়। তি আসামরগো? তি আসামিজগো? না। মণিপুরীগো? না, মি বিষ্ণুপ্রিয়া মণিপুরী। আচ্ছা, আচ্ছা, বিষ্ণুপ্রিয়া মণিপুরীতে আমি হার নাও হুনেছি, ঠিক আছে। তে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্বন্ধে খানি মাততা চেইক। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্বন্ধে খানি মাততা চেইক বুললে আসিতা আমার শৌ মাতে পারতাইতা? ঘরে ঘরে আমারতা হৌতার চুল আছে বুলিয়া মাতলে অইতইগো? আমার সংস্কৃতি এবং আমার স্পেশাল, আমার কালচার ওহান হারপেইলে তি খানি মাততে নাই, নাইলে তে ফেল নাই। নিজর সংস্কৃতিহান হার না পাসত, নিজর জাতর প্রতি কোনো ক্ল্যারিটি নেই, নিজর জাতহানও হার না পাসত, উগই IAS কিসাদে অইতই? অর্থাৎ আমার সংস্কৃতিহান দরকার আছে এবং সংস্কার ওহান দরকার আছে। IAS, IPS অইতেগাও সংস্কৃতিহান হারপানি লাগতই, অনার পরেও আমার সংস্কৃতির প্রতি আকৃষ্ট অনা লাগতই। ওহানে আমার সমাজ। এবাকার শৌয়ে আমার সংস্কৃতিহান হারপানিকা বুলিয়া আহিক, নানান প্রশ্ন আছে, আমি কিয়া হৌতা খেয়ার, এতা খেয়ার, আমি কিসাদে বৈষ্ণব এলা, এতা টটরলে ওয়ার্কশপ, সেমিনার করানি লাগতই, গিরিগিথানি, এতা হাব্বির জবাব আছে, ডকুমেন্ট সহ জবাব আছে। আমি আমার ধর্মহান টিকিয়া থসি আরো বিষ্ণুপ্রিয়া মণিপুরী আসিতা এবং প্রত্যেক বিষ্ণুপ্রিয়া মণিপুরীগই আমি রাধাকৃষ্ণর কাদা যতহান অপারিয়ার ওহান পৃথিবীত অন্য কোনো অ পারতারা। 10 বছর হুরকাং, 10 বছরেত্ত হুরকাং রাধা কৃষ্ণ ইয়া আস্তা রাতিহান নাচে পারতারাতা হুদ্দা আমার মানু।
মানে আমি যে কৃষ্ণ, রাধা কৃষ্ণর কাবদা নাই আমি। গৌরাঙ্গ মহাপ্রভু আমার লগে নিয়ামপারা কাবদা। হানতে বহুত কোটি কোটি জনম পুণ্য করলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইয়া জরম অইতারাতা। ঔহান হারপেইতে গেলেগা খানি চর্চা করানি লাগতই আমার সংস্কৃতি এবং ধর্ম।
হরি আনন্দে। জয় রাধে।
তে আরতা মাস্টার এতা, মি মাস্টার এতা টটরলে অকরা দিলে নিয়ামপারা শুনতারা, ঔহানতে গিথানি মি এপেইলেই করি।
হায়, হায়। সমস্যা আছে, কালিকার কর্ম আর সবজি হতে কাটতে।
না, না, ওয়ালো লই কর।
আমার তা, আমার ডাঙর গুসাতে আমার তাই একটা গুলে হিলাং আমি হিসাবে। পুলইতে পুলইতে 3টা বাজাইলাম।
9 বাজে। 9 বাজে আছে, 3টা 9 বাজে আছে। না, 2টা 9 বাজে
আছে। আচ্ছা, যেটাও। রাধে সমস্যা দেখা দিলাম, অতিথি এটা দূরে দূরে তো আছি। তো মিও মে তানুর মনে উপকার আহান করা, কারণ বাকুড়িয়া তো ভূমি খাবি।
হ্যাঁ, হ্যাঁ, তাই।
আমি মোরও খানি আহান রক্ষা করবে না। যাহাতে হাবিও হারো না। বা যাহাতে আরাক খুরুম বারো আমারে ডাহানি। এহানে একদিনে লমকরানি কামি নওয়া আছি। ইস্কনে যদি ঘরে ঘরে যারগা, আমি কে গায়ে?
এহান নাম বিলানি আন চলতই আঙুল গালই করলে।
হায়, হায়। আমার মাধব গিরকে 2 মিনিট আহান।
অজাই মাতিয়া লই কর সমাপ্ত।
মানে খালি কব হান। তিন আইলে লেখা যাবে। তবে যে করবে না।
দে, অজা দে।
দে, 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 মানব জনম সার্থক করে না।
মানব, ওর অজার লেরিকহান ওর অ্যাডভার্টাইজ আন।
তাইলে করতা নাই, ভাগে সবজি। একদম সংক্ষিপ্ত। নিজে আগে বাকরি না।
আজিকার এ মহাজন যে গিরক আমার সমাজে তার লাইন আলো নিয়ামপারা সমাজ এহানরে জ্ঞান শিক্ষা দিয়া নিজের জীবন ধন্য করিয়া এ দুনিয়াত্ত বিদায় নিয়া গেলগা। তার নিঙে আজি যে সভার আয়োজন করেছি, এ সভাহানাত ধর্মীয় আলোচনা যেহান থসি, পয়লাকার বক্তব্যহান মোর বনক বিজয়লক্ষ্মী গিথানকে হবা করে দিল। ধর্মীয় তত্ত্বর গজে তে যেহান মাতিয়া গেলগা, উতার গজে আমার সমাজ শিক্ষা নেই। শিক্ষা এবং সমাজ ব্যবস্থার গজে টুকটাক খানি পারা টাচ করলো মোর খুলা বেয়ক অধ্যাপক হরেন্দ্র সিংহ, সাহিত্য সভার উতা সেক্রেটারিগো, মি সাহিত্য সভার জেনারেল সেক্রেটারিগো। মি এবাকা সময়তে নেইও নাই, 2 মিনিট বুলা নাই, যত পারে 2 মিনিটের ভিতরে চেষ্টা করছি। মি আনানি মনাসিলুতাই জগত এহানর গজে। এ জগত এহানর গজে যে সৃজনহান করে দেসে গিরকে, এহান বিশ্বাস করে দিবাং। যেগো কোটিপতি ইয়াও থাইবাং, শিক্ষা দীক্ষায় বহু ঊর্ধ্বে গিয়া থাইবাং না, শক্তির বহু কিছু থাইবাং, কিন্তু তাই পরিচালক। একখানটা বিশ্বাস করিয়া। পরিচালনা কিন্তু তাই করে আগগ। হানতে তা এই জগত এহান সৃজন করেছেতা, কতি হবা করে সৃজন করেছেতা। তার জগতহান চলানিকা বুলিয়া জগত এহান সৃজন করেছে, তার লীলা খেলা করানিকা বুলিয়া করেছেগো। এরে সৃজন করেছে এতার মাঝে এরে কোটি কোটি
আরেকদিন রেডি কর, নেক্সট রেডি কর।
কোটি কোটি জীবতার হাদিত মানু দেখি জীব আকতারে থদে হেতা। এরে কোটি কোটি জীবতার হাদিত মানু দেখি জীব আকতা থদে হেতা, যেতাই তার জগত এহানরে বরাবর কন্টিনিউ চিন্তা করিয়া থদেতা বুলিয়া মানু দেখি জীব আকতা থদে। যদি মানু না থাইলাইস, তার সৃজন এহান বৃথা হইয়া গেলগাইস। থক, এহান করানি থক নেই। এসাদে হাব্বি ধরনর জ্ঞান, গুণ, বিবেক, বিচার, বুদ্ধি তারলো পরিপূর্ণ করিয়া জগত এহানাত দেওয়ার আছে। তারও গিরিগিথানি, মানু বুলতে হুদ্দা বিষ্ণুপ্রিয়া মণিপুরী গুলিপাড়া, নগণ্য গুলিপাড়া, এতাই মানু নাও নাই। এ বিশ্বর মাঝে কত কোটি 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 মানু আছি। এ মানু এতার হাদিত আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ নিয়ামপারা গুলিপাড়া আছিল নাই। কিন্তু তা কিয়া সৃজন করেছে? প্রত্যেক জাতর মানু নিজর অস্তিত্ব চিন্তায় থাই বুলিয়া ও জ্ঞান শক্তি বিবেক বুদ্ধি হাবিতা দেশে নাই। মানে আমিও আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর তার সৃজন